নদিয়ার কৃষ্ণগঞ্জের শিবনিবাসে চূর্ণী নদীর ফেরিঘাট দুদিন ধরে বন্ধ থাকায় সমস্যায় পড়েছেন যাত্রী ও পুণ্যার্থীরা। নদীর জলস্তর বেড়ে যাওয়ার কারণে ফেরিঘাট বন্ধ রয়েছে। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব মন্দিরের জন্য প্রতিদিন বহু ভক্ত এখানে আসেন, কিন্তু ফেরিঘাট বন্ধ থাকায় তাদের চলাচলে ভোগান্তি সৃষ্টি হয়েছে। শিবনিবাস ফেরিঘাটের কর্মচারী জয়দেব সিংহ বলেন, নদীর পাড়ে নৌকা ভেড়ানোর মতো পর্যাপ্ত স্থান নেই। একপাশে সিঁড়ি এবং অন্যদিকে ড্রেন রয়েছে, যা নৌকার ক্ষতির কারণ হতে পারে। এ বিষয়ে শিবনিবাস গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিকাশ দাস জানান, ফেরিঘাট বন্ধ রাখা যাবে না। যাত্রী ও পুণ্যার্থীরা সমস্যায় পড়ছেন। অতি দ্রুত ফেরিঘাট চালু করার ব্যবস্থা নেওয়া হচ্ছে। যাত্রীদের অভিযোগ, বন্ধ থাকার ফলে তাদের ভোগান্তি বেড়েছে। Bureau report, Bangla digital TV.
আপনাদের কি অসুবিধা হচ্ছে?
এই জল বেড়ে গিয়েছে, আমরা পার পাড়া নিয়ে হেঁটে পাচ্ছি না, বসে আছি।
আপনারা কি চান?
হ্যাঁ, পার না হলে যাবো কোন দিয়ে, আবার ওখানে ঘুরবো।
আপনার নাম?
আমার নাম দুর্জয় ঘোষ।
আপনারা এই খেয়াঘাটটা বন্ধ রেখেছেন কেন?
জল বেড়েছে, তারপরে ঘাটের নৌকা ভেড়ার কোনো জায়গা নেই। এ পাশে সিঁড়ি, সিঁড়ির উপর দিয়ে লোহার রেলিং, লোহার রেলিংয়ের পাশ দিয়ে ড্রেন নেমেছে, ড্রেনের স্ল্যাব। এইবার নৌকাটা কোথায় গোঁজ পুঁতে বাঁধবো সেইরকম পরিস্থিতি কোনো রকম নেই। এই জন্যে বাধ্য হয়ে ইয়ে করেছি, তবে আজকে চালু করার জন্য চেষ্টা করছি।
মানুষের তো অসুবিধা হচ্ছে।
হুম, হচ্ছে একটু।
আপনার নাম?
জয়দেব সিংহ।
বলছি, আপনাদের এই ঘাটটা বন্ধ কেন, কি বলবেন?
নদীর জল বেড়েছে, তাতে যে ঘাটের মালিক আছে ওর নৌকা ভাড়ানো খুবই অসুবিধে হচ্ছে। তবু আমরা বলি যে মানুষের যাতায়াতে খুব অসুবিধে হচ্ছে, তাই নদীর মালিকের, ঘাটের মালিকের বলেছি যে আপনি যত তাড়াতাড়ি পারেন বা আজকের থেকেই নৌকা চালানোর ব্যবস্থা করেন। কিন্তু ঘাটের মালিক প্রতিশ্রুতি দিয়েছে অবশ্যই আজ থেকে নৌকা চালু শুরু করবে।
আপনার নাম?
আমার নাম বিকাশচন্দ্র দাস।
আপনি কি পদে আছেন?
আমি শিবনিবাস উপপ্রধান পদে আছি।
আমরা সেই সকালে বসে আছি, খেয়া পার হইতে পারছি না।
তোমাদের অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, অসুবিধে হচ্ছে, পার হওয়ার দরকার।
এ তো দুদিন ধরে বন্ধ রয়েছে বলছে।
হ্যাঁ, দুদিন ধরে বন্ধ আছে।
আপনারা কি চান?
আমাদের হলো ওপারে পার হওয়ার জন্য সেটা চাই।
মানে খেয়াটা চালু হোক।
হ্যাঁ, চালু হওয়ার জন্যে।
আপনার নাম?
সেতু শেখ।